আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব হাদিসের আলোকে দোয়া কবুলের ১০ মুহূর্ত। তা আজকে আমরা জানব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর যখন আমার বান্দাগণ আমাকে আমার সঙ্গে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথ চলবে। সূরা আল বাকারা আয়াত ১৮৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। দোয়ার মাধ্যমে বান্দা ও রবের মাঝে সম্পর্ক গড়ে ওঠে গভীরভাবে। তবে কিছু বিশেষ সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হাদিসে বর্ণিত এমন ১০টি সময় তুলে ধরা হলো। এক, রাতের শেষ তৃতীয়াংশে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাতের শেষ অংশ আসে তখন মহান আল্লাহ তাআলা পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি আছে যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী। ২, আজান ও একামতের মাঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজান ও একামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না। সুতরাং তোমরা দোয়া করো, সুতরাং তোমরা দোয়া করো। তিরমিজি। ৩, গভীর রাতে। রাতের এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলমান দুনিয়া বা আখেরাতের কল্যাণ কামনা করলে আল্লাহ তা কবুল করেন। মুসলিম। ৪, জুম্মার দিনে বিশেষ একটি মুহূর্তে। জুম্মার দিনে বিশেষ একটি সময় আছে। এই সময় যদি কোনো মুসলমান আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তা অবশ্যই দান করেন। বুখারী। ৫, নামাজের সিজদার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সিজদারত থাকে। সুতরাং তোমরা এ সময় বেশি করে দোয়া করো। আবু দাউদ ও নাসাই। ৬, কারো অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে। আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করলে তা কবুল করা হয়। দোয়াকারীর মাথার কাছে একজন দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা থাকে। যখনই তার ভাইয়ের জন্য কল্যাণের জন্য দোয়া করে, দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা তার দোয়া শুনে আমিন বলতে থাকে এবং বলে, তুমি যে কল্যাণের জন্য দোয়া করলে আল্লাহ অনুরূপ কল্যাণ তোমাকেও দান করুক। মুসলিম। এক সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করে বললেন, কোন দোয়া সবচেয়ে বেশি কবুল হয়? তিনি বললেন, শেষ রাতে এবং ফরজ সালাতের শেষে। তিরমিজি। ৮. লাইলাতুল কদরে। আল্লাহ বলেন, লাইলাতুল কদর নির্ধারিত রাত ১,০০০ মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর আয়াত ৩। রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর এই মহিমান্বিত রাতটি আসে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ ১০ রাত অন্য সময়ের তুলনায় অনেক বেশি ইবাদত করতেন। মুসলিম। ৯. বৃষ্টির সময়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বৃষ্টি দেখতেন তিনি দোয়া করতেন, হে আল্লাহ, একে বরকতময় ও ফলপ্রসূ বৃষ্টি হিসেবে দান করুন। বুখারী। ১০. মুসাফির ও পীড়িতের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া নিঃসন্দেহে কবুল হয়: অত্যাচারিতের দোয়া, সফররত ব্যক্তির দোয়া এবং পিতার দোয়া। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।